আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই টুকটাক আল্লাহ চলাই ভাই।
এখন দেখতেছি ভাই গাভী গরুর পাশাপাশি ষাঁড় গরু বেচা শুরু করে দিয়েছেন।
হ্যাঁ, ওই আমার চিটাগাঙের ভাইরা আসে, এগুলা সার গরু আমার এই সমগ্র গ্রাম টান করে দেওয়া লাগে।
এখান থেকে তো কোরবানির আগে পর্যন্ত ইজাজুল ভাই থেকে গাভী গরু ষাঁড় গরু সব কিছুই পাবে।
সার পাবে, জি সার কিছু পাবে, জি জি দুটো শেষ
ভাইয়ের দুইটা সেট তো না ভাই, একটা ষাঁড় গরু থাকে, একটা হলো গাভী গরু থাকে।
গাবি করে থাকে।
কি কি জাতের ষাঁড় বিক্রি করতেছেন ভাই?
এগুলো সব সাইয়াল ভাই, সব সাইয়াল।
সব শাহীওয়াল, পাশে সব সুটমদের সব শাহীওয়াল গরু সাজানো রয়েছে।
হ্যাঁ সব সাইয়াল গরু, হ্যাঁ সব সাইয়াল গরু।
কত দামের মধ্যে আছে?
এগুলো 1,15,000 থেকে 1,05,000
1,05,000, 1,15,000 এর মধ্যে থাকবে।
15 এর মধ্যে থাকবে।
কিরকম মনের?
এগুলা আপনি মোটামুটি এখন আসলে ওইগুলা হচ্ছে 26 27, এগুলো আসলে এখন কোরবানি হিসাব করে এগুলো কটা এখন 30,000 টাকা 28-30 মন ধরা লাগে।
28-30 হাজার টাকা মন।
হ্যাঁ, কারণ মিথ্যা কথা সেটার কথা মানুষের কাছে বললে আসলে এটা মান নেবে না, কারণ
এক একটা গরু কত মন করে গরু মাংস আছে?
এগুলা আসলে আছে 5 মন, 5.5 মন, 4.5 মন, 4 মন এমন করে আছে।
এরকম আছে না?
হ্যাঁ
মেয়ে ভাইকে তো গাভী গরুর পার্টি অনেকে চেনে, কে ষাঁড় গরুর কাস্টমার কিন্তু সেরকম একটা চেনে না।
জি না তো চেনে না আসলে।
তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলার পূর্ব পাশে। আমার নাম ইজাজুল, যে কোনো সময় যোগাযোগ করে আসতে পারবেন।
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুর হাট, বিখ্যাত একটা হাট।
পশুর হাট, বড় হাট, খামারটা মঙ্গলবারে যে কোনো সময় বাংলাদেশে যে কোনো লোক আসতে পারবে।
আর হাটের পাশেই তো আপনার খামার, আর হাটটি বসে থাকে রোজ মঙ্গলবার। চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলি ভাই।
চলেন দর্শক ভাই দেখান, চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই, এক নাম্বার ছিল একটা সুটম ধরে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, কি জাতের ভাই এটা?
এটা অরিজিনাল একটা 100 সায়াল, সায়াল।
100 শাহীওয়াল। শাহীওয়াল একটু বৈশিষ্ট্যটা বলতে দেন।
এটা বৈশিষ্ট্য আসলে 100 বাংলাদেশের মধ্যে সায়াল বলতে গেলে যে লাই, গলা, মাথা, কান, চেয়ার সব কিছু যার স্কোয়ার, ঠিক আছে।
লাভি কম্বল সব কিছু আছে। জি, দাঁত বয়স কিরকম?
2 দাঁত করে বয়স আছে, 2 দাঁত করে বয়স।
দুই দাঁত করে বয়স আছে। মাংস আছে কিরকম ভাই?
এটা আছে 5.5 মণ, 5.5 মণ।
5.5 মণ, কোরবানি উপযুক্ত ষাঁড় গরু।
হ্যাঁ, কোরবানি উপযুক্ত ষাঁড় গরু সব।
দাম রাখছেন কিরকম?
এটা নিলে 1,30,000 টাকা নেবো, বড় গরু তো 30, 5.5 মণ মাংস আছে।
1,30,000, 5.5 মণ মাংস আছে আপনার আইডিয়া।
হ্যাঁ আইডিয়া,
তারপরে যারা নেবে তাদের আইডিয়া অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ তারা আমি যেটা আইডিয়া করবো ওনারও ওই আইডিয়া করে নিতে হবে, 100 হতেই হবে।
100% শাহীওয়াল একটা ষাঁড় গরু।
হ্যাঁ ষাঁড় গরু
যারা শাহীওয়াল গরু কোরবানি দিতে চান তারা এই গরুটা ইজাজুল ভাই থেকে সংগ্রহ করতে পারেন 1,30,000 টাকা।
100 তিটা গরু, এ গরু 3 থেকে 7 দিন না খেলে ভাঙবে না, দর্শক ভাই দেখে নেবে।
পাশে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি ভাই, এটাও একটা শাহীওয়াল ষাঁড় গরু।
এটা একটা 100 সায়াল, 100 ষাঁড় গরু।
দাঁত বয়স কিরকম?
এটা 2 দাঁত, 2 দাঁত।
দুই দাঁত, লাভি কম্বল সব আছে।
হ্যাঁ সব আছে।
ঈদের আগে যে কয়দিন আছে আরও তো মাংস ধরাতে পারবে।
হ্যাঁ মাংস আরো ধরবে, আরো ধরবে।
জি, বর্তমানে মাংস আছে কিরকম ভাই?
এরকম মাংস আছে 5 মণ 10 কেজি আছে।
5 মণ 10 কেজি। আপনার আইডিয়া অনুযায়ী স্কেলে মাপ দিয়ে দিতে পারবেন কি?
হ্যাঁ এটা স্কেলে মাপ দিলে আরো 10 কেজি বেশি হবে, কম হবে না।
দাম রাখছেন কিরকম?
এটা 1,10,000 10 ষাঁড় গরু।
1,10,000। সুটাম ধরে একটা ষাঁড় গরু। পাশে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, 100 শাহীওয়াল।
এটা একটা 100 সায়াল। হ্যাঁ গলা, মাথা, লাই যেখানে যা লাগে এটা দেখতে হবে, আমার মুখের কথা না, দর্শক ভাই দেখে নিতে পারে।
মনে হচ্ছে ভাই একটু দেশের একটু ক্রস আছে মনে হচ্ছে।
না কস নাই, এটা কস নাই, 100 সায়াল।
ক্রস নাই কে? 100 শাহীওয়ালই।
দাঁত বয়স ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, খুবই সুটামদার একটা ষাঁড় গরু,
হ্যাঁ, কোরবানি উপযুক্ত গরু এইগুলা, এগুলো হ্যাঁ ভরপুর মাংস, এগুলা যে কোনো সময় করলে কোরবানি দিতে পারবে আপনি।
ভরপুর মাংস ভাই। মাংস আছে কিরকম ভাই এটার?
এটা আছে 4.5 মণ, 4.5।
4.5 মণ। লাভি কম্বল সব কিছুই আছে।
হ্যাঁ, যা স্কোয়ার যা লাগবে 100।
দাম রাখছেন কিরকম?
এটা নিলে 1,05,000।
1,05,000।
5,
এবং এখনো কোরবানি দেড় মাস প্লাস টাইম আছে, আরো মাংস দেওয়াতে পারবে।
1.5 মাস টাইম আছে। হ্যাঁ, আরো অংশ মাংস 5,000।
1,05,000। পাশে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি ভাই,
এটাও একটা 100 সাইয়াল।
100 শাহীওয়াল, সব চয়েসফুল কালারফুল ষাঁড় গরু।
হ্যাঁ, দাঁত দুই দাঁত, দুই দাঁত।
দাঁত বয়স দুই দাঁত। মাংস আছে কিরকম?
এটা 5.5 মণ।
5.5 মণ মাংস আছে।
হ্যাঁ, এটা 1,20,000।
দাম রাখছেন কিরকম ভাই? 1,20,000।
বেশ, এটা একটা 100 সাইয়াল।
পাশে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি ভাই, এটাও শাহীওয়াল।
হ্যাঁ, 100 সাইয়াল।
ভাইয়ের কাছে শাহীওয়াল ষাঁড় গরু বেশি কালেকশন করতে।
হ্যাঁ, দেখেন তো একটু কোনো দেশাল কোনো কষ্ট নাই, একবার 100 সায়াল। লাই লাবি কম্বল গলা যেখানে যা লাগবে স্কোয়ার, সুস্থ সফল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। মাংস আছে কিরকম ভাই?
এটা 4.75 মণ আছে।
5 মণ মাংস আছে।
হ্যাঁ,
যারা কোরবানি গরু খুঁজতেছে, সুন্দর গরু খুঁজতেছে, তারা এইসব গরু নিয়ে কোরবানি দিতে পারবে।
নিতে পারবে।
দাম রাখছেন কিরকম?
এটা 1,20,000।
1,20,000।
বিশ, দুই দাঁত, চোখ চলবে কানেকশন।
দাঁত বয়সে দুই দাঁত, কোরবানি চলবে। এই ছিল সপ্তাহে কালেকশন। আরও ছিল তো বিক্রি করে ফেলাইছেন।
আরও বিক্রি করেছে।
চিটাগাঙের পার্টি আসছে, তারা কয়টা করে নিছে ভাই?
হ্যাঁ, ওরা 8টা গরু লেছে, 8টা গরু লেছে।
8টা গরু নিছে। আবার কেউ চাইলে আপনার থেকে নিয়ে ব্যবসাও করতে পারবে, পাইকারি ছেড়ে দিয়ে থাকেন আপনি।
হ্যাঁ, নিয়ে ব্যবসা করতে আসলে পাইকারি সেল দিয়ে দেবো আমি, সীমিত 1-2 হাজার লাভ করবো, তাকে দিয়ে দেবো, তাহলে আবার 1-2 হাজার লাভ করবে,
আচ্ছা, আবার গৃহস্থ বাড়িরা যারা প্রান্তিক খামারি তারাও নিতে পারবে।
নিতে পারবে,
আবার যারা কোরবানির উপযুক্ত মানে কোরবানি দিতে চায় তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবে।
ইজাজুল ভাই পরিশেষে কিছু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে গরু হাটায় এত কথা তো ভোলা যায় না। আমার কথা আমার জিনিস নিবি, দর্শক ভাই টাকা দিয়ে নিবি, ঠিক আছে? আসি সরজমিনে দেখি শুনে নিলে ওটাই ভালো হবে।
জি, আবার কেউ চাইলে গায়েও নিতে পারবে, গায়েও থাকে অ্যাভেলেবেল বাড়ির কাছে।
হ্যাঁ, গায়ে সর্বক্ষণ আছে, সর্বক্ষণ গায়ে গাভী গরু খামার আসি দেখে শুনে নিতে পারবে, খুব খারাপ, নিতে পারবে।
আর গায়ের বাজারটা এখন খুবই খারাপ, দর্শক ভাইরা এখন নিতে পারবে। আর ইজাজুল ভাইয়ের কাছে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
সুস্থ আমার কথা আসি দুই দিন থাকি দেখি শুনি খাওয়া দাওয়া করে দেখি শুনে নিয়ে যেতে পারবে।
ষাঁড় গরু তো অত দেখা লাগে না, শুধু দেখে সুস্থ সবল আছে নাকি, দাঁতগুলো ঠিক আছে নাকি, কোনো খুদ আছে নাকি।
না অত করে না, আসি দেখি সুস্থ সবল আছে, এগুলা দেখে নিতে হবে। খুদ কোনো খুদ থাকলে চলবে না ষাঁড় গরুটা, ঠিক আছে?
জি জি, কোরবানির কিন্তু খুদ থাকলে কিন্তু চলে না।
না চলে না।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01305402976, এটাই দুইটাই আছে।
অনেক এটাই হোয়াটসঅ্যাপ দুটো আছে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।